দেখুন এখন যেহেতু দলনেত্রীর নির্দেশ শিরধার্য তার বাইরে কোনো কথা হবে না এ কথা সত্য কিন্তু আমাদের বীরভূম জেলা কোর কমিটির সদস্যদের মধ্যে কেষ্টদা অনুব্রত মণ্ডল তার শারীরিক অসুস্থতা আছে যার জন্য মিটিংগুলো বোলপুরে করা হচ্ছে উনি একটু সুস্থ হইলে মিটিংগুলো আগামী দিনে যেভাবে দুর্নীতির নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী দেখুন মূলত আলোচনা আজকে একুশে জুলাই নিয়ে হয়েছে একুশে জুলাই নিয়ে বিগত দিনে বীরভূম জেলা থেকে যে লোক যায় মামাটি মানুষের সৈনিক যা যায় তার থেকেও বেশি সংখ্যক লোক টার্গেট হয়েছে বীরভূম জেলা বিভিন্ন এরিয়া দিয়ে ট্রেন প্রবাহিত হয় ট্রেন যাতায়াত করে সবত যে এরিয়া দিয়ে ট্রেন যায় সে এরিয়া দিয়ে বাসে কোনো ব্যবস্থা করার প্রয়োজন নেই তাই যে এরিয়াগুলো আছে সাত আটটা ব্লক আমরা চিহ্নিত করেছি সেই ব্লকগুলোতে আমরা বাসের ব্যবস্থা করব এক একটা ব্লকে কমসে কম দশ থেকে পনেরোটা অর্থাৎ বীরভূম জেলা থেকে প্রায় দেড় থেকে দুশোখানি বাস আমরা কলকাতার উদ্দেশ্য দেবো একুশ তারিখে এবং এখান থেকে লক্ষাধিক মানুষ নিয়ে যাওয়া হবে বিগত দিনে যেভাবে আমাদের বোলপুর সাঁইথিয়া আমোদপুরে যারা আগের দিন ট্রেনে কলকাতা যায় তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করা থাকে মুড়ি ঘুগনি সেটা এবছরও করা হবে তাছাড়াও আমাদের সাতাশে জুলাই নিয়ে আলোচনা হয়েছে সাতাশে জুলাইয়েও আমাদের নানুড়ে একটা ব্যাপক লোক করার চিন্তাভাবনা আছে এবং রাজ্য থেকে কে আসবে সে বিষয়ে আলোচনা চলছে এবং সাতাশে জুলাইয়ের প্রাককালে অর্থাৎ ছাব্বিশ তারিখে আবার যেমন কোর কমিটি মিটিং হবে আড়াইটার সময় তিনটের সময় আমাদের জেলা কমিটি মিটিং হবে সাতাশ জুলাই প্রাকালে এবং বীরভূম জেলার কোনো কোনো এরিয়া যেমন মোড়ো দু চারটে অঞ্চল নিয়ে আলোচনা হয়েছে কিছু লিখিত অভিযোগ আমাদের কোর কমিটি চেয়ারপারসনের কাছে এসেছিলো এবং সে বিষয়গুলো আমরা সকলে সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছি যে সেগুলো আমাদের ওখানকার অবজারভার অর্থাৎ দিদি যাকে দায়িত্ব দিয়েছেন আমাদের মন্ত্রী চাঁদাকে চাঁদাকে দেখার জন্য বলা হয়েছে এবং একুশে জুলাই প্রাকালে আমরা কোনো এরিয়া নিয়ে আমরা বসবো না একুশে জুলাই মিটে যাওয়ার পর যদি বীরভূম জেলার কোনো প্রান্তে রাজনৈতিক কোনো সমস্যা থাকে সেগুলো বসে আলাপ প্রচার সাপেক্ষে সমাধান করার সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে এবং সকল সিদ্ধান্ত সর্বসম্মতভাবে হয়েছে আগামী কোর কমিটি বৈঠক বোলপুর দলীয় কার্যালয় হবে আড়াইটা সময় সাড়ে তিনটের সময় জেলা কমিটি মিটিং যেহেতু জেলা কমিটি মিটিং বর্ধিত কারে হয় সেহেতু বীরভূম জেলার যে দলীয় কার্যালয়গুলো আছে আপনি বোলপুর বলুন ডামফ্রহ বলুন শিউড়ি বলুন কোনো জায়গাতে বর্ধিত কোর কমিটি মিটিং করার মতো প্লেস আমাদের কাছে নেই সভতই কোর কমিটি মিটিং জেলা কমিটির মিটিং আগামী দিনে ছাব্বিশ তারিখটা বোলপুরই হবে একই দিনে হওয়ার কারণ আছে যেমন আমাদের এমপিদের দিল্লি চলে যেতে হবে এমপিরা থাকতে পারবে না বিভিন্ন কারণ আছে এমএলএদের বিধানসভা যেতে হবে সবতই ওই ডেটটাকে বাঁচা হয়েছে বিগত দিনে কোর কমিটি মিটিং আলোচনা হয়েছে এই কোর কমিটি মিটিং আলোচনা হলো সাতাশে জুলাই যেটা সেটা আমার বা আমাদের নয় আমাদের যাদের রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে আমরা এই জায়গায় এসেছি সেই শহীদদের শ্রদ্ধা জানাতে তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানার জন্য বীরভূম জেলা কোর কমিটি সহ তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের যারা সৈনিক আছে তারা সকলেই উপস্থিত হয় সভবতই আমরা সকলেই ওখানে উপস্থিত হব এ বিষয়ে আমাদের দ্বিমতে কোনো অবকাশ নেই আমরা সকলে মিলিত হবে সংঘবদ্ধ হবে আল্লাপ আলোচনার সাপেক্ষে সাতাশ জুলাই মিটিংটা সাকসেসফুল করার উদ্দেশ্যেই ছাব্বিশে জুলাই জেলা কমিটি এবং কোর কমিটি মিটিং ডাকা হয়েছে